আজকে আমি খাস্তা নিমকি করব, তাই ময়দা নিয়ে নিয়েছি। এবার আমি কিছুটা কালো জিরেকে হাতের তলায় দললে ময়দার সঙ্গে দিয়ে দেবো। কালো জিরেকে হাতের তলায় দলে নিলে কালো জিরের সেন্টটা ভালো বেরোয়। তারপর দেবো একটু লবণ, এর সঙ্গে লবণ দিয়ে নেবো। তারপর খাবার সোডা দেবো একটু, খাবার সোডা। তারপর দেবো চিনি, স্বাদ আনার জন্য চিনি। দেখুন অল্প চিনি দিয়ে নিলাম। এবার আমি এটাকে উপকরণগুলোকে হাতে করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। এবার সাদা তেল দিয়ে ভালো করে এর সঙ্গে ময়ান দিয়ে নেব। সাদা তেল কিন্তু অল্প অল্প করে দিতে হবে আর মেশাতে হবে। যদি এক হাতে করে পারেন তাহলে করবেন, আর না হলে অন্য কেউ সাদা তেলটা অল্প অল্প করে দিয়ে দেবে আর এক হাতে করে ভালো করে মাখিয়ে নেবেন। খুব সুন্দর করে কিন্তু ভিজে ভিজে করে মাখাতে হবে, তেলটা অনেকটাই লাগবে। দিয়ে একদম সুন্দর করে মাখিয়ে নিয়ে এবার অল্প অল্প ঠান্ডা পানি দেবো আর অল্প অল্প করে মেশাবো। এক গাদা পানি দেবেন না, অল্প অল্প পানি দিয়ে মেশাবেন আর টান টান করে এটাকে ডোটাকে তৈরি করবেন টান টান করে। দিয়ে এভাবে একটা ভিজে ন্যাকড়া দিয়ে আমি ঢেকে দেবো। এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে ভিজে একটা কাপড় দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ, 10 মিনিট বা 5 মিনিট রাখতে পারেন। তারপর 5 মিনিট পর আমি চলে আসলাম। এবার এগুলোকে ডোগুলোকে আমি কাটবো ঠিক লুচির থেকে একটু বড় সাইজের, দিয়ে কেটে নেবো। আগে কেটে নিয়ে এগুলোকে সব কিন্তু ময়দা দিয়ে বেলবেন, কারণ তেল দিয়ে বেলবেন না। তেল দিয়ে বেললে এগুলো এই যে লেয়ারগুলো তৈরি হবে না ভালো করে, ওই জন্য ময়দা দিয়ে বেলবেন। এখন ময়দা দিয়ে বেলে নেবো। খুব বেশি বড় করা দরকার নেই, অল্প একটু ইয়ে করে ছোটো রুটি মতো আকার করে, যেমন পরোটা 3 ভাঁজ করা হয়, 3 ভাঁজে পরোটা যেরকম হয়, নিমকি যেরকম 3 ভাঁজ হয় সেরকম 3 ভাঁজ করবো এটাকে। 2 ভাঁজ করলে যে 3 কোনা মতো হয়ে যাবে ত্রিভুজ আকৃতি। এই দেখুন ঠিক এভাবে করে নেবেন। দিয়ে এটাকে একটু বেলে দেবেন, এটা তো ছোটো হয়ে গেল, এটাকে অল্প একটু বেলে দেবেন, দিয়ে রেখে দেবেন। বেশি বেলা দরকার নেই। দেখুন নিমকিগুলো আমি বেলে নিয়েছি। এদিকে কড়াইতে আমি তেল, সাদা তেল গরম হতে দিয়েছি। গরম হয়ে গেলে তেলে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো। দিয়ে এগুলোকে কম আঁচে আমি অল্প অল্প করে ভেজে নেবো। দিয়ে দিয়েছি আমি দুটো, একটা করে আপনারা ভাজতে পারেন তাহলে আরও ভালো হবে। লাল লাল করে ভাজবেন কম আঁচে। দিয়ে তেলগুলোকে ঝরিয়ে কোনো একটা জায়গাতে রাখবেন এগুলোকে। ঠান্ডা হলে খাবেন, দেখবেন দারুণ মুচমুচে হবে আর খেতেও খুব ভালো লাগবে। তেলের মধ্যে যখন থাকবে এটা তখন কিন্তু মনে হবে যেন খুব নরম, কিন্তু যখন তুলে ঠান্ডা হয়ে যাবে তুলে রাখবেন, তখন দেখবেন খুব সুন্দর খাস্তা নিমকি হয়েছে। আমাদের সবাই নাম করেছে এটা খেয়ে।